প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের সুপ্ত প্রতিভা বিকাশে সিরাজগঞ্জের এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ে মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে 10টা হতে 11:30টা পর্যন্ত এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের আয়োজনে 23টি সরকারি প্রাথমিক বিদ্যালয় পঞ্চম শ্রেণীর 163 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। 1.5 ঘণ্টাব্যাপী এ পরীক্ষা কার্যক্রম পরিচালনা করেন এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আমজাদ হোসেন ও সিনিয়র সহকারী শিক্ষক প্রদীপ কুমার চক্রবর্তী। সময় প্রধান শিক্ষক অভিভাবকদের নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করেন।
এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে এবছর একটা মেধাবৃত্তি শুরু করা হয়েছে। এই মেধাবৃত্তিতে দুইটি শাখা আছে, অর্থাৎ ছেলে এবং মেয়েদের উভয় শাখায় পাঁচজনকে মেধাবৃত্তি প্রদান করা হবে। এই মেধাবৃত্তিতে যারা first, second, third, fourth, fifth হবে, প্রত্যেকেই নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট প্রতি মাসেই পেতে থাকবে। আমরা চেষ্টা করব এই মেধাবৃত্তির মাধ্যমে মানে মেধাটাকে, সঠিক মেধাটাকে বের করে যাচাই করে নিয়ে আসার জন্য, ভবিষ্যতে যেন আমরা এরকম মেধাবৃত্তির সংখ্যা আরও বাড়াতে পারি, সেই বিষয়ে আমাদের চেষ্টা অব্যাহত থাকবে। এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয় আপনারা জানেন একটা ঐতিহ্যবাহী বিদ্যালয়, অনেক পুরাতন বিদ্যালয়। এই বিদ্যালয় থেকে ইতিপূর্বে অনেক শিক্ষার্থী অনেক বড় বড় অবস্থানে আছে। ঠিক আমরা চেষ্টা করব ভবিষ্যতে যেন এরকম অবস্থান অব্যাহত ধরে রাখতে পারি, সেই লক্ষ্যে আমরা মেধাবৃত্তি প্রকল্প চালু করেছি। আমাদের এই মেধাবৃত্তি প্রকল্প যেন ভবিষ্যতে আরও প্রত্যেক ক্লাসেই আমরা দিতে পারি, সেই চেষ্টা অব্যাহত থাকবে।
আমরা মেধাবী এবং দরিদ্র শিক্ষার্থীদের সুবিধার্থে আমরা একটা মেধাবৃত্তি এই বছর আমরা চালু করলাম, যে আমাদের প্রতিষ্ঠান থেকে এই যারা মেধা তালিকায় যারা উত্তীর্ণ হবে, তারা এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে তাদেরকে আমরা মাসিক মাসিক আমরা তাদেরকে ভাতা প্রদান করব এবং পড়াশোনার জন্য যাবতীয় যত সুযোগ সুবিধা আছে তা আমরা এটা বেয়ার করব। এবং এমনকি সারা বছর যে পড়াশোনা করবে এর জন্য আমাদের এই প্রতিষ্ঠান থেকে তাদের কোনো খরচ খরচা দিতে হবে না, আমরাই প্রতি মাসে আমরা তাদেরকে দিব। এটা আমরা ইনশিওর করতে পারি।
এলাকার ছেলেমেয়েরা সাধারণত শিক্ষায় পিছিয়ে পড়ে থাকে শহরের ছেলেমেয়ের তুলনায়। তা আমরা চাচ্ছি আজকের এই যে তথ্য প্রযুক্তির যুগে আমাদের এলাকার ছেলেমেয়ে যেন পিছিয়ে পড়ে না থাকে, ওরা যেন বিশ্ব নাগরিক হিসেবে গড়ে উঠতে পারে, এই জন্য কিন্তু এই মেধাবৃত্তি পরীক্ষার আয়োজন করেছে ঐতিহ্যবাহী এনায়েতপুর ইসলাম উচ্চ বিদ্যালয়। এই মেধাবৃত্তি পরীক্ষার মাধ্যমে ছেলেমেয়েরা তাদের নিজের যোগ্যতাকে জানতে পারবে, নিজেকে বুঝতে পারবে, সে আর বুঝতে পারবে আমাকে আরও কতটুকু পরিশ্রম করা দরকার। যদি আমি প্রতিযোগিতায় টিকে থাকতে চাই, আমার পরিশ্রম করার কোনো বিকল্প নাই। মূলত এই উদ্দেশ্যই কিন্তু এই মেধাবৃত্তি পরীক্ষার আয়োজন করা।
আজকে এনায়েতপুর ইসলামিয়া বিদ্যালয়ে মেধাবৃত্তি, প্রাথমিক মেধাবৃত্তি পরীক্ষার আয়োজন করেছি। এই মেধাবৃত্তি আয়োজন করার উদ্দেশ্য শিক্ষার্থীদের মধ্যে শিক্ষার মান উন্নয়নে তাদেরকে অনুপ্রাণিত করা। আপনারা জানেন, কয়েক বছর যাবৎ সারা দেশে প্রাথমিক বৃত্তি পরীক্ষা তথা ওই সময় যে ছিল সমাপনী পরীক্ষার মাধ্যমে বৃত্তি প্রদানের ব্যবস্থা, সেটি বন্ধ আছে। তাদেরকে এই বঞ্চনা থেকে অব্যাহতি দেওয়ার উদ্দেশ্যেই আমরা এই পরীক্ষার আয়োজন করেছি।
মেধাবৃত্তি পরীক্ষায় শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারায় তারা উচ্ছ্বাসিত। অভিভাবকরাও অনেক আনন্দিত হয়েছে।